বর্তমানে ভূমিকম্প আতঙ্ক বিরাজ করছে গোটা বিশ্বে। গত ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকা সহ সারা দেশ। এরপর মরুভূমির দেশ সৌদি আরব, এমনকি ইরাকও ৫.০ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে। এবার এই তালিকা থেকে বাদ যায়নি নরেন্দ্র মোদীর দেশ ভারত। বৃহস্পতিবার ভারতের মণিপুর রাজ্যে ৩.৫ মাত্রার এ ভূমিকম্প অনুভূত হয়। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। এর আগে ভুটান ও বঙ্গোপসাগরেও ক্ষুদ্র মাত্রার দুটি ভূমিকম্প রেকর্ড করা হয়। বঙ্গোপসাগরে রাত ২টা ৫৯ মিনিটে ৪ মাত্রার ভূমিকম্প আঘাত হানে, যার গভীরতা ছিল ১০ কিলোমিটার। ২৬ নভেম্বর রাত ১১টা ৩২ মিনিটে ভুটানে ৩.০ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। এছাড়াও ইন্দোনেশিয়ায় ৬.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দেশটির ভূপদার্থবিদ্যা সংস্থা জানিয়েছে, ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার গভীরে ভূমিকম্পটি আঘাত হেনেছে। এদিকে Bangladesh এ গত ২১ নভেম্বরের পর থেকে বেশ কয়েকবার ভূকম্পনের পর আতঙ্ক সৃষ্টি হয়েছে জনসাধারণের মধ্যে। যদিও বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, বরং সচেতন থাকা জরুরি। যেসব ভবন ভূমিকম্পের জন্য অপ্রস্তুত সেগুলোতে সতর্কতার ব্যবস্থা নেওয়া প্রয়োজন।